বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের বেলডাঙ্গা থেকে চুরুরি গ্রামের দূরত্ব প্রায় ৮ কিলোমিটার। এই রাস্তার ওপর রয়েছে বেলডাঙ্গা, লছমনপুর, ভিসিন্ডা, চুরুরি সহ ৮ থেকে ১০টি গ্রাম। একসময় এই রাস্তা কাঁচা থাকলেও বছর পাঁচেক আগে প্রধানমন্ত্রী সড়ক যোজনায় তা পাকা করা হয়। কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই সেই রাস্তা বেহাল হতে শুরু করে। বর্তমানে ওই রাস্তা জুড়ে তৈরি হয়েছে অসংখ্য ছোট বড় খানাখন্দ। সেই খানাখন্দে জল জমে তৈরি হয়েছে ছোট বড় ডোবা, যা এড়িয়ে ওই রাস্তা দিয়ে যাতায়াত করাই দুঃসাধ্য। বিষয়টি বারে বারে প্রশাসনের নজরে আনা হলেও রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ না নেওয়ায় এবার খোদ ময়দানে নামলেন শালতোড়ার বিধায়ক চন্দনা বাউরী। দলের কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে নিজের হাতে রাস্তার খানাখন্দে জমে থাকা জলে ধানের চারা পুঁতে প্রতিবাদ জানালেন বিধায়ক চন্দনা বাউরী। তার অভিযোগ, গ্রামীণ সড়কে ১০ টনের বেশি পণ্য নিয়ে যানবাহন চলাচল বেআইনি। কিন্তু তা সত্ত্বেও স্থানীয় পাথরডাঙ্গা একটি কল থেকে ৪০-৫০ টন পাথর নিয়ে যানবাহন যাতায়াত করছে অবাধে, নির্বিকার পুলিশ ও প্রশাসন। আর তার জন্যই দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে। তৃণমূল নেত্রী তথা বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতির দাবি, ওই বিধায়ক ৫ বছর কোনো কাজ করেননি, এখন ভোট আসাতে মানুষের সমর্থন পেতে এমন কাজ করছেন। অতিরিক্ত বর্ষার কারণে জেলার অনেক রাস্তার মতো ওই রাস্তার অবস্থা খারাপ হয়েছে, দ্রুত তা মেরামতের ব্যবস্থা করা হবে।
উন্নয়নের জোয়ার বইছে। এই যে পশ্চিমবঙ্গের উন্নয়নের জোয়ার, যেখানে দেখবেন শুধু উন্নয়নের জোয়ার আর জোয়ার। চারদিকে পশ্চিমবঙ্গের এই অবস্থা। এই বড় বড় খাল, এখানে পড়ে গেলে মানে কতটা খাল দেখছেন, এই এত এত খাল, পুরো রাস্তাটা এটা
একদম ওই মোড় থেকে লাগাতার
2 কিলোমিটার
2 কিলোমিটার
2 কিলোমিটার প্লাস।
2.5 কিলোমিটার হবে, পুরো 2.5 কিলোমিটার। শুধু এইটা না, এটা প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার আপনার একদম যেটা চুরুরি পর্যন্ত যেটা যাচ্ছে, সেই এটা প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার রাস্তা।
জলটা
মাছ আছে, মাছ ছাড়বো এখানে, মাছ ছাড়বো, মাছ।
এটা কেটে দেবেন, একটু কেটে দেবেন। মাছ ছাড়ো।
এই পরিষ্কার জলটা নাই না, মাছ
ভালো আছে, ওটার থেকে এটা খাল বেশি আছে।
ওটা হাঁটু কেটে দে না, হাঁটু কেটে দে।
না না না, ওই একটু ইয়ে গাছগুলো লাগিয়ে দিন, ধানটা একটু লাগিয়ে দিন।
যাবো। এই যে
আর আমাদের যে তেলেপিয়া মাছ, আমরা সেই মাছ মাছ ছাড়া হচ্ছে আমাদের রাস্তার মাঝে।
মাছ ছাড়া হচ্ছে রাস্তা রোডের মাঝে,
এত জল, মাছ আর ধান একসঙ্গে হচ্ছে।
চারদিকে জল, জলে জলাময়, রাস্তাতে ধান রুইতে হবে, মাছ ছাড়তে হবে।
পুরো জলে জলময়।
পশ্চিমবঙ্গের একদম
এই মাছ রাখবি, সব শেষ করবি না। বাস, ওইটা দেখা, ওইটা
এই হচ্ছে উন্নয়ন।
এই উন্নয়ন।
রিপেয়ারিং করার কথা।
সামনের দিকে চলে আসুন তাহলে। না না
না, ঠিক আছে, ওইদিকে ঠিক আছে, নিয়ম নিয়ম।
পাথর ধার আছে, গাড়ি টাড়ি ইয়েতে।
হ্যাঁ, এই পাথরগুলো একদম ইয়া কুচি কুচি না।
বেলডাঙ্গা থেকে চুড়ুরি কত কিলোমিটার রাস্তা?
এইখান থেকে আছে বেলডাঙ্গা থেকে চুড়ুরি ম্যাক্সিমাম 6-এর কাছাকাছি।
6-7, 7 কিলোমিটার, 7 কিলোমিটার।
7 কিলোমিটার।
দিদি, ওগুলাকে তুলে।
সড়ক যোজনায় তৈরি হয়েছিল, কিন্তু প্রধানমন্ত্রী সড়ক যোজনায় তৈরি হলেও তৈরির কয়েক বছরের মধ্যেই সেই রাস্তার অবস্থা অত্যন্ত ভয়ঙ্কর।
আমরা প্রেত পাচ্ছিনি।
কেন, কি অবস্থা হয়ে আছে?
পড়িয়েছি পাথরে।
বড় বড় গর্ত হয়ে আছে।
হ্যাঁ।
প্রশাসনিক তরফ থেকে জানানো হয়েছে গ্রামেতে?
গোটাই জানানো হয়েছে, এইবারে জানাইছি বাবু।
সবাই যে কিচ্ছু লাভ হয়নি?
না, আমরা আজ লিখেছি বলি বলি।
রাতে ভিতরে কতটা অসুবিধা হয়?
এগুলো গ্রামের সবগুলাই।
রাতে অসুবিধা হয় যাতায়াত?
একদম।
অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ।
আপনারা কি চান?
আমরা বুঝি রাস্তাটা ভালো হোক, ভালো হলে প্রেস পাবো আমরা।
এখানে তো স্কুল কলেজ সবাই তো যাতায়াত করে, কিন্তু তা তো কোনো হেলদোল নেই।
সব আছে। কাজ হয় না। না।
পঞ্চায়েত বা কোনো জায়গায় কিছু হেলদোল আছে?
না।
এই অবস্থা আপনার অনেক দিন, প্রায় আপনার 5 থেকে 7 বছর এই অবস্থায় আছি আমরা। অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, গাড়ি ঘোড়ায় চলছে না, সাইকেলে মোটর সাইকেলে অসুবিধা হয়ে যাচ্ছে খুব।
দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বড় বড় গর্ত রয়েছে, সে তো যেমন মাছ চাষ করা যাবে বা ধান লাগানো যাবে,
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দেখুন, আপনারা দেখাচ্ছেন তো, দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে গেছে।
কিন্তু এখানে কি সারাইয়ের কোনো ব্যবস্থা নেই?
না, কোনো সার ব্যবস্থা এসেছিলেন ওনারা এসেছে দেখেই চলে গেছেন,
আর কিচ্ছু করেনি।
আর কিচ্ছু করেনি।
এখানে তো প্রচুর গ্রামের মানুষজন রয়েছে, তার স্কুল পড়ুয়া রয়েছে, কলেজ যাতায়াত করতে হয়, রাতে যাতায়াত।
হ্যাঁ, এইটা আপনার এখানে লক্ষ্মণপুর, জেনালি, চুরুডি, অনেক বড় বড় গ্রাম, এরা যাতায়াত করে, রাজামেলা, কিন্তু কোনো কিছু করছে না।
প্রশাসনের কোনো হেলদোল নেই, যেমন অবস্থায় সেমন অবস্থায় আছে।
না, একদম।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি রাস্তাটা হোক ভালো করে।
রাস্তাটা হলে কি দ্রুত যোগাযোগ?
5, 7টা 8টা 10টা গ্রামের মানুষ এদিকে লক্ষ্মণপুর আসা যাওয়া করছে, সামনে বাজার, আমাদের অসুবিধা হচ্ছে খুব।
দেখুন, পশ্চিমবঙ্গে আমরা বারবার শুনি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন যে আমরা উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছি। তো উন্নয়নের জোয়ার আমরা প্রত্যেকবার সংবাদ মাধ্যমের মাধ্যমে দেখি প্রতিটি জায়গাতে যে রাস্তার অবস্থা এতটাই খারাপ যে মানুষ এখানে চলাচল মানে পায়ে হেঁটে যাওয়ার মতন রাস্তার অবস্থা নেই। তো সেই রাস্তাতে দাঁড়িয়ে পরে আমি আজ এই আমাদের যে বেলডাঙ্গা থেকে চুড়ুরির যে রোড, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার রোড, এটা করে দেওয়া হয়েছিল। কিন্তু বর্তমানে যে সরকার আছে সেই সরকার বা পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে এখানে যিনি বিডিও আছেন, জেলা প্রশাসক যারা আছেন, তাদের নজর এই রাস্তার উপরে নেই। কিন্তু এই রাস্তার উপরে যে অত্যাচার ওনারা করেছেন, এখানে একটা পাথর খাদান এবং কেসার একসাথে আছে, সেইখান থেকে 10 টনের উপরেই মাল বোঝাই করে এই রাস্তা দিয়ে, এই প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা দিয়ে যাওয়া হয়েছে। এখানে হ্যাঁ 50-60 টন পর্যন্ত মাল এদিকে নিয়ে যাওয়া হয়েছে। তো এখানে মানুষ প্রতিবাদ করার ফলেও কোনো সুরাহা এনারা পানি, এনাদেরকে ধমকে চমকে রাখা হয়েছে। তো রাস্তার এই অবস্থা, তাছাড়া আমরা কি করতে পারি বলুন? আমাদের তো হাতে তো আর কোনো ক্ষমতা নেই, পশ্চিমবঙ্গ সরকারের হাতে ক্ষমতা। তাই মানুষের জন্য আজ রাস্তায় নামতে হয়েছে, যাতে করে মানুষ চলাচল করতে পারেন।
কি করলেন আজকে? কি করলেন আজকে?
আজকে এই আমাদের এখানে ভাইরা আছেন, মাছ ছেড়েছেন, ধান রুইলাম। ধান রুইয়ে যদি পশ্চিমবঙ্গ সরকার যদি একটু উন্নতি হয়, যদি ওনাদের ফান্ডে কিছু টাকা পয়সা হয়, যদি নজর দেন এই রাস্তার দিকে, তাহলে আমাদের এলাকার মানুষ, আমাদের এই আশেপাশের অনেক গ্রাম আছে, যে গ্রামের মানুষরা উপকৃত হবেন, খুব উপকৃত হবেন।
কতটা রাস্তা, কত
তাও 7 কিলোমিটার প্রায়।
পুরোটা কি এই অবস্থা?
একই অবস্থা, মানে এই দিকের থেকেও আরো অবস্থা খারাপ। ওইদিকে আপনার যেটা লক্ষ্মণপুর স্কুল মোড় থেকে একদম চুড়ুরির যে মেন রোড উঠছে সেইখান পর্যন্ত অবস্থা এত খারাপ, মানে ওই রাস্তাটা যদি এইগুলো এই একটু আধটু পিচ আছে যেগুলো সরিয়ে দিলে পরে ভালো থাকবে।